সকাল সকাল উঠেই রেডি হয়ে বেরোনোর সময় দেখলাম একটা কেলো হয়ে গেছে। সুপার মিটিওরের রাইট সাইডে টেল ইন্ডিকেটরটা হালকা ভেঙে গেছে। ফার্স্টে চেষ্টা করলাম নিজের হাত দিয়ে ঠিক করার, কিন্তু রিস্ক নিলাম না। আসলে আগের দিন সিগনালে একটা গাড়ি এসে ছোট্ট করে ঠুকে দিয়েছিল। এই সময় ভেবেছিলাম যে কিছু হয়নি, এখন দেখলাম না, পিছনে ইন্ডিকেটরটা বেঁকে গেছে। সেই জন্যই বাড়ি থেকে বেরিয়ে পড়লাম রয়্যাল এনফিল্ড সার্ভিস সেন্টারের উদ্দেশ্যে। ভয়তে ভয়তেই ছিলাম যাতে ইন্ডিকেটরটা খুলে না পড়ে যায়। ভাগ্যিস শুধুমাত্র ইন্ডিকেটর উপর দিয়ে গেছে, অন্য জায়গায় কিছু হয়ে গেলে তখন তো আরো ড্যামেজ হতো। তো চলে আসলাম রয়্যাল এনফিল্ড সার্ভিস সেন্টারে। সার্ভিস সেন্টারে আমার বন্ধু অর্পণ আছে, আর তাকে ডেকে বললাম যে কি সমস্যা হয়েছে। আর তারপর আমার এই ভাই চেক করলো যে কি অ্যাকচুয়ালি হয়েছে আর কি করে হয়েছে সেটা আমি বললাম। সাথে সাথেই বাইকটাকে ওরা ভিতরে নিয়ে গেল আর কাজ শুরু করার প্রস্তুতি নিচ্ছে। পরে যেটা বুঝতে পারলাম যে এটা ভেঙে যায়নি, এর নিচে যে স্ক্রুটা থাকে সেটা হালকা বেঁকে গেছে। যেহেতু একটা গাড়ি এসে ঠুকে দিয়েছিল তো মোটামুটি ভালোই বেঁকেছে। বাইক জমা দেওয়ার ঠিক দশ মিনিট পরেই বাইকটাকে ওরা রেডি করে দিল। বাইক চালাতে গেলে এরকম ছোটখাটো সমস্যা হতেই পারে। যাই হোক, আমি আমার এই ইনস্টা থ্রি সিক্সটি স্ট্যান্ডটাকে চেঞ্জ করেছি। ভিডিওতে এখন আর অতটা ভাইব্রেশন বোঝা যাবে না। সো সবাই সাবধানে গাড়ি বাইক চালাও, এরকম দুমদাম গাড়ি বা বাইকে লেগে গেলে খুব কষ্ট হয়। আমি বাইকটাকে একটু ভাগিয়ে দেখছিলাম। আজকে মোটামুটি অল্প খরচায় মিটে গেছে। চলো দেখা হবে নতুন কোনো দিন।